আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Hazrat Faizunnesa Nurani Madrasa. আমরা আজকের ভিডিওতে হচ্ছে মূলত হচ্ছে নূরানী প্রথম জামাতের গণিত পৃষ্ঠা ২৪ নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে ক থেকে উ নম্বর পর্যন্ত এখানে ৫টি যোগ অঙ্ক রয়েছে। তো ৫টি যোগ অঙ্ক তোমরা কিভাবে করবে সেটি মূলত আলোচনা করব। তো দেখো আমরা শুরু করছি কিভাবে করতেছি। দেখো এখানে রয়েছে ৫, এখানে হচ্ছে ২। তাহলে আমরা ৫-এর পর থেকে ২ কর গুনবো। যদি আমরা ৫-এর পর থেকে ২ কর গুনি বা দুইটা আঙ্গুল গুনি তাহলে কত হবে? আচ্ছা করে দেখাই, ৫-এর পরে যদি ২ কর গুনি, ৫-এর পরে ৬ ৭, তাহলে আমরা ৫-এর পর থেকে ২ কর গুনলে কত হয়? ৭। তাহলে আমরা এখানে কত লিখে দিব? ৭। এরপর দেখো এখানে হচ্ছে ১ এবং ৫, তাহলে আমরা ১-এর পর থেকে ৫ কর পর্যন্ত গুনবো। তাহলে ১-এর ২ ৩ ৪ ৫ ৬, কত হয়? ৬। তাহলে আমরা এখানে কত লিখবো? ৬। ৪ আর যোগ হচ্ছে ২, তাহলে ২ এর পর থেকে আমরা ৪ করে গুনবো, ২ এর পরে ৩ ৪ ৫ ৬, তাহলে এখানে লিখবো ৬। ৩ এর পর থেকে আমরা ৬ করে গুনবো, ৩ এর পরে ৪ ৫ ৬ ৭ ৮ ৯, তাহলে এখানে কত হয়? ৯। ওকে, এরপর দেখো ৩ এর পর থেকে আমরা ৭ করে গুনবো, ৩ এর পরে ৩ এর পর থেকে ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, ৭ করে গুনলে কত হয়? ১০। তাহলে আমরা এখানে কত লিখবো? ১০। তো এইভাবে খুব সহজে কিন্তু তোমরা ইজিলি অঙ্কগুলো করতে পারো। আরেকটা সিস্টেম করতে পারো, ধরো এখানে ৫ এখানে ৭, তাহলে তোমরা ৫টা দাগ দিবা আগে, ১ ২ ৩ ৪ ৫, ৫ আছে ৫টা দাগ দিবে। এরপর এখানে কত? ২, তাহলে আরো ২টা দিবা, ১ ২, তাহলে মোট কয়টা হলো? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, তাহলে মোট কয়টা হলো? ৭টা। তাহলে এখানে ৭ লিখে দিতে পারো। এভাবে দাগ টেনেও করতে পারো, যেহেতু প্রথম জামাতে তোমরা এভাবে দাগ টেনেও করতে পারো চাইলে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।